Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের গণিতের অনুশীলনী দুই দশমিক একের আপনাদের বইয়ের পাঁচ এবং ছয় নং এই দুইটা প্রশ্নই আমরা সমাধান করব। তো যেহেতু প্রত্যেকটা অঙ্ক বাই অঙ্ক আমরা ক্লাসগুলো করতেছি, তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো আমরা খুব সহজভাবে এই অঙ্ক দুইটা সমাধান করব। তো এটা যেহেতু পার্ট ফাইভ, এর পরের পার্টগুলোতে আমরা বাকিগুলো সমাধান করবো, আর এর পূর্বের পার্টগুলো যারা দেখোনি অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখে নেবা। তো দেখো এখানে পাঁচ নং প্রশ্নে কি বলা আছে, এখানে বলা আছে পনেরো কেজি চালের দাম হচ্ছে ছয়শো টাকা হলে এরকম পঁচিশ কেজি চালের দাম কত হবে। তো এটা দুই নিয়মে করা যায়, ঐকিক নিয়মেও করা যায় এবং হচ্ছে অনুপাতের নিয়মেও করা যায়। তো যেহেতু এটা এই অধ্যায়টা অনুপাতের নিয়ম, তো আমরা দুই নিয়মেই তোমাদেরকে করে দেখাবো। তো আমরা প্রথমে অনুপাতের নিয়মে করাই, কারণ এই অধ্যায়টা যেহেতু অনুপাত সমানুপাতের। তো আমরা প্রথমে হচ্ছে পাঁচ নং লিখি। দেখো আমাদের এখানে কি দেওয়া আছে, আমাদের এখানে প্রথমে দেওয়া আছে পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা। তো আমরা এটা লিখি যে দেওয়া আছে, দেওয়া আছে পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা টাকা। তো আমাদের এখানে কিন্তু পঁচিশ কেজি চালের দাম দেওয়া নাই, সেটাই আমাদেরকে বের করতে নিছে। তো আমরা ধরি পঁচিশ কেজি চালের দাম, ধরি পঁচিশ কেজি চালের দাম হচ্ছে এক্স টাকা, এটা আমরা ধরে নিলাম, ঠিক আছে। এখন দেখো পঁচিশ কেজি চালের দাম এক্স ধরছি কেন, কারণ আমরা এটা জানি না এই পঁচিশ কেজি চালের দাম কত, সেটাই আমরা বের করবো। এখন একটা জিনিস খেয়াল করো, যদি পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হয় তাহলে বিশ কেজি চালের দাম কি বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে। পঁচিশ কেজি চালের দাম কি আরও বাড়বে, অর্থাৎ পনেরো কেজি থেকে ষোলো কেজি করলেই কিন্তু চালের দাম বেড়ে যাবে। তার মানে চালের যে পরিমাণ অর্থাৎ কেজি, এই কেজি যত বাড়তেছে টাকার পরিমাণও তত বাড়তেছে। তার মানে আমরা বুঝতে পারলাম যদি চালের পরিমাণ বাড়াই তাহলে চালের দাম অর্থাৎ চালের যে দাম আছে সেটাও কি হবে, বাড়বে। যেহেতু চালের পরিমাণ যে অনুপাতে বাড়বে সেই অনুপাতে, তাহলে আমরা লিখতে পারি যেহেতু চালের পরিমাণ যে অনুপাতে বাড়বে সেই অনুপাতে চালের দামও বৃদ্ধি পাবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং চালের পরিমাণের অনুপাত সমান চালের দামের অনুপাত। তাহলে আমরা লিখতে পারি বা চালের পরিমাণের অনুপাত হচ্ছে পনেরো অনুপাত পঁচিশ সমান সমান চালের দাম হচ্ছে একবার হচ্ছে ছয়শো টাকা, অনুপাত হচ্ছে পঁচিশ কেজি চালের দাম এক্স টাকা ধর। বা আমরা কিন্তু অনুপাতকে ভাগ দিয়ে লিখতে পারি, তার মানে পনেরো ভাগ হচ্ছে আমাদের পঁচিশ সমান সমান ছয়শো, ছয়শো এটা আমাদের ছয়শো ভাগ হচ্ছে কত এক্স, ঠিক আছে। এরপর বা এবার হচ্ছে আমরা কোনায় কোনায় গুণ করবো, এক্স আর পনেরো গুণ করবো, তাইলে পনেরো গুণন হচ্ছে এক্স সমান সমান এই পঁচিশ গুণন হচ্ছে ছয়শো। তো এই এক্স এর সাথে পনেরো গুণ আকারে আছে, ওটা ওপাশে গেলে ভাগ হয়ে যাবে, তাইলে আমরা লিখি বা এক্স সমান সমান এই পঁচিশ গুণন হচ্ছে ছয়শো আর ভাগ হবে এই পনেরো, ঠিক আছে। তো এটা দিয়ে আমরা কাটাকাটি করতে পারি, দেখো পনেরো চার চল্লিশ, তাহলে এই চল্লিশ দিয়ে যদি পঁচিশকে আমরা গুণ করি তাহলে কত হয়, চার পাঁচা বিশের শূন্য দুই, চার দুগুণে আট নয় দশ, তাহলে একশো আর শূন্য একটা এক হাজার। তার মানে সুতরাং আমাদের এক্স এর মান এক হাজার, অর্থাৎ আমাদের পঁচিশ কেজি চালের দাম হচ্ছে এক হাজার টাকা। তাহলে আমরা লিখতে পারি সুতরাং পঁচিশ কেজি চালের দাম এক হাজার টাকা। আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ একটা অঙ্ক। যেহেতু চালের পরিমাণের অনুপাত আর হচ্ছে চালের দামের অনুপাত একসাথে বাড়বে, সুতরাং চালের পরিমাণের অনুপাত সমান সমান চালের দামের অনুপাত, দেন হচ্ছে পরিমাণের অনুপাত পনেরো অনুপাত পঁচিশ আর চালের দামের অনুপাত ছয়শো অনুপাত এক্স, দেন হচ্ছে অনুপাতকে ভাগ দিয়ে লেখা যায়, সমান সমানের সমান সমান হিসাব করে আমরা পঁচিশ কেজির দাম বের করছি, কারণ আমরা এটাকে এক্স ধরে নিয়েছিলাম, এই যে পঁচিশ কেজির চালের দাম হচ্ছে এক্স ধরে নিয়েছি। তো এটাকে ঐকিক নিয়মেও করা যায়, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে করতে হয়। দেখো ঐকিক নিয়মে লেখা যায় যে পনেরো কেজি চালের দাম, চালের দাম হচ্ছে ছয়শো টাকা, সুতরাং এক কেজি চালের দাম হচ্ছে এই ছয়শোর সাথে এই পনেরো ভাগ হয়ে যাবে, সুতরাং আমাদের পঁচিশ কেজি চালের দাম হচ্ছে ছয়শো গুণন হচ্ছে পঁচিশ ভাগ পনেরো, দেন কাটাকাটি করলে এটা সমান সমান এক হাজারই হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এর পরের অঙ্কে আমরা চলে যাই। ছয় নং প্রশ্নে আমাদের কি বলা আছে, এখানে বলা আছে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক পাঁচশো পঞ্চাশটি শার্ট তৈরি হয়, ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয়। এখন দেখো দৈনিক মানে একদিনে, একদিনে যদি পাঁচশো পঞ্চাশটি শার্ট তৈরি হয় তাহলে ওই ফ্যাক্টরিতে সাত দিনে, এক সপ্তাহ মানে সাত দিন, সাত দিনে কতটি শার্ট তৈরি হবে? তাহলে একদিনে পাঁচশো পঞ্চাশটি হলে দুই দিনে আরও বেশি হবে, অর্থাৎ এক হাজার এগারোশোটা হবে, আবার তিন দিন আরেকটু বাড়বে, চার দিন আরেকটু বাড়বে, তার মানে দিন যত বাড়বে ফ্যাক্টরিতে শার্টের সংখ্যাও কিন্তু বাড়বে, কারণ প্রতিদিন পাঁচশো পঞ্চাশটি করে হচ্ছে শার্ট, ঠিক আছে। তো দেখো এখানে আমাদের বলছে সাত দিনেরটা বের করতে, ঐকিক নিয়মে করা যায় যে একদিনে তৈরি হয় পাঁচশো পঞ্চাশটি, সুতরাং সাত দিনে তৈরি হয় হচ্ছে পাঁচশো পঞ্চাশের সাথে সাত গুণ করে দিবে, একেবারে সহজ সেটা। তো আমরা ঐকিক নিয়মে করব না, যেহেতু এটা অনুপাতের অধ্যায়, তো আমরা হচ্ছে অনুপাতের নিয়মে করব। তো আমরা এটা প্রথমে লিখতে পারি, যেহেতু হচ্ছে যে শার্টের দিনের সাথে হচ্ছে শার্টের সংখ্যাও বাড়বে, তো আমরা লিখতে পারি যেহেতু দিনের সংখ্যা বাড়লে বাড়লে শার্টের সংখ্যা ও বৃদ্ধি পাবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং দিনের অনুপাত সমান হচ্ছে শার্টের অনুপাত, ঠিক আছে। তো আমরা সুতরাং আমরা দেখতে পারি তাইলে বা দিয়ে দিনের অনুপাত আমাদের কত, দিন হচ্ছে প্রথমে হচ্ছে একদিন আর হচ্ছে সাত দিন, তাহলে লিখি এক অনুপাত সাত সমান সমান, এরপর হচ্ছে একদিনে হচ্ছে পাঁচশো পঞ্চাশ অনুপাত হচ্ছে ওই ফ্যাক্টরিতে হচ্ছে কতটি এক সপ্তাহে কতটি শার্ট, তো ওটাকে আমরা এক্স ধরে নিতে পারি, অথবা আমরা দেখতে পারি এখানে সাত দিনে তৈরি শার্ট, ঠিক আছে, সাত দিনে। তো এখানে লিখে দিতে পারি যে এক সপ্তাহ সমান সাত দিন, ঠিক আছে, ওকে। তারপর হচ্ছে বা আমরা অনুপাতকে ভাগ দিয়ে লিখতে পারি এক বাই সাত সমান সমান উপরে পাঁচশো পঞ্চাশ, ওকে, এক বাই সাত উপরে হচ্ছে পাঁচশো পঞ্চাশ ভাগ হচ্ছে নিচে সাত দিনে তৈরি শার্ট, বা তো এক দিয়ে এটাকে গুণ করবো, তো সাত দিনের তৈরি শার্টকে যদি এক দিয়ে গুণ করি তাইলে হচ্ছে এক আর এটা গুণ করলে এটাই হবে, তাহলে সাত দিনে তৈরি শার্ট সমান সমান এই সাত আর হচ্ছে পাঁচশো পঞ্চাশ কি হবে গুণ হবে, সুতরাং আমাদের সাত দিনে তৈরি ষাট সমান সমান এটা যদি গুণ করি সাতের শূন্য শূন্য পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ হাত থাকে তিন, আবার পাঁচ সাতা পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ, অর্থাৎ তিন হাজার আটশো পঞ্চাশটি। আশা করি তোমরা বুঝতে পারছো। আর ঐকিক নিয়মে শুধু এক একদিনে তৈরি হয় পাঁচশো পঞ্চাশটি, সুতরাং সাত দিনে তৈরি হয় পাঁচশো পঞ্চাশের সাথে সাত গুণ। আশা করি তোমরা বুঝতে পারছো। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। এর পরের পার্টে আমরা বাকিগুলো সমাধান করব।